আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Easy Learning Zone-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আমাদের প্রথম সেমিস্টার যে হোয়াটসঅ্যাপ গ্রুপটা রয়েছে, ফ্রি গ্রুপ, সেই গ্রুপটা সম্পর্কে আলোচনা করব। তো আমাদের এই গ্রুপটাতে তোমরা খুব দ্রুত জয়েন হয়ে যাও। এই গ্রুপটাতে যদি তোমরা জয়েন হয়ে যাও, আমরা আশা করি যে তোমাদের আর অন্য কোনো জায়গায় কোর্স করতে হবে না প্রথম সেমিস্টারের জন্য, এতটুকু নিশ্চয়তা আমরা দিতে পারবো। আমাদের এই গ্রুপটাতে প্রতিদিন প্রতিদিন শত শত মেসেজ হয়, ছাত্ররা সমস্যা সমাধান, সমস্যাগুলো আমাদেরকে জানায় এবং সেই সমস্যাগুলো আমরা সমাধান করার চেষ্টা করে থাকি। আর হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের যে সুপার শর্ট সাজেশন রয়েছে, আমাদের সুপার শর্ট সাজেশনটা কিন্তু আমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতেই প্রদান করে থাকি এবং এইবারও আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতেই এই সুপার শর্ট সাজেশনগুলো প্রদান করব। বিশেষ করে সাজেশনের পিডিএফ যেটা, সেই পিডিএফটা পাওয়ার জন্য তোমরা খুব দ্রুত আমাদের এই ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে জয়েন করে নাও। তো এখানে তোমরা তোমাদের সমস্যাগুলো খুব সহজেই সমাধান পেয়ে যাবে। দেখা যাচ্ছে যে আমরা 5 থেকে 10 মিনিটের ভিতরে রেসপন্স করার চেষ্টা করি, বিশেষ করে সকাল 8টা থেকে রাত 1টা বা 2টা পর্যন্ত তোমাদের সকল মেসেজগুলো দেখে, তোমাদের সমস্যাগুলো দেখে তারপর সমাধান দেওয়ার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। তো তোমরা আর দেরি না করে খুব তাড়াতাড়ি আমাদের এই গ্রুপটাতে জয়েন করে নাও। আমাদের এই গ্রুপে জয়েন করার জন্য যে লিঙ্কটা রয়েছে, সেই লিঙ্কটা আমাদের এই ভিডিওর প্রথম কমেন্টে আমরা দিয়ে দিব, ঠিক আছে? সেখান থেকে তোমরা খুব সহজেই এতে জয়েন করতে পারবে। ধন্যবাদ সবাই।